যে মণিপুরের কোনো নির্যাতিতার সঙ্গে তো ফোন কল বাইরে এলো না মিস্টার Narendra Modi, Narendra Modi জি, ও মোদিজি। আমি আবার শুভেন্দুর বাবা তুলছি, শুভেন্দুর বাবা তুললাম, যা করার আছে করে নিন। কারণ এগুলো সম্পূর্ণ নাটকের কথা। ইডি কতবার ব্যবহৃত হয়েছে তার মধ্যে পঁচানব্বই শতাংশ বিরোধীদের বিরোধীদের কাছে।
আজ তুমি বলে দাও, তারপর
আমরা তো নরেন্দ্র মোদীকে বলছি যে অধিকা অধিকারী ফ্যামিলি, অধিকারী ব্রাদার্সের কাছে গিয়ে ইডি রেড করুক না, তা সেখান থেকে তো টাকাটা উদ্ধার হতে পারে, সিবিআই এর এফআইআর নেম। তো সুতরাং এখন যে কথাগুলো বলছেন সেই কথাগুলো, প্রথম কথা যে এই কোনটা বৈধ কোনটা অবৈধ এটা ইয়েট টু বি ডিসাইডেড। ফলে কারুর কাছে একটা টাকা পাওয়া যাওয়া মানে সেটা অবৈধ, এইটা বলার রাইট প্রধানমন্ত্রীর নেই। এটা
এতেই বোঝা যাচ্ছে, এতেই তো বোঝা যাচ্ছে পরিষ্কারভাবে যে ইডি সিবিআই সকলকে কবজা করে দিয়েছে, সবটা কবজা করে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে।
খুব স্পষ্টভাবে বলছি, উনি কি শুভেন্দুর বাবার কথা বলছেন? আমি আবার শুভেন্দুর বাবা তুলছি, শুভেন্দুর বাবা তুললাম, যা করার আছে করে নিন। কারণ শুভেন্দুর বাবা শুধু শুভেন্দুর বাবা নন, তিনি একজন রাজনৈতিক নেতা, এবং এমন নেতা যিনি বিশ্বাসঘাতকতা করেছেন দলের সঙ্গে। শিশির অধিকারী, তিনি তৃণমূল Congress এর সাংসদ ছিলেন, জীবনে একবার মাত্র কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় দু হাজার নয় সালে। শিশির অধিকারী তিনি নিজে, তার পুত্ররা যে রাজনৈতিক প্রতিষ্ঠা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়, তৃণমূল Congress এর কর্মীদের আবেগে, তৃণমূল Congress এর শহীদের রক্তের বিনিময়। ফলে শিশির অধিকারী যখন বিশ্বাসঘাতকতা করছেন, শিশির অধিকারী অ্যান্ড অধিকারী ব্রাদার্স, তারা যখন কোনো তাদের সমালোচনা করা হচ্ছে, তার সঙ্গে শুভেন্দুর বাবা, শুভেন্দুর ভাই, তো তারা যদি ঘটনাচক্রে রাজনৈতিক নেতা হন, তারা যদি দলবদলু হন, তারা যদি বিশ্বাসঘাতক হন, আমরা তো কই ওদের শুভেন্দুর পিসমশাই নিয়ে কিছু বলছি না, শুভেন্দুর ছোট মামাকে নিয়ে কিছু বলিনি, শুভেন্দুর বাবাকে নিয়ে বলছি। এখন শুভেন্দু যদি মনে করে শিশির অধিকারী ওর বাবা নন, ও জানান, আমি তাহলে স্টেটমেন্ট পাল্টে নেব। নাটক করেছেন, একদম সম্পূর্ণভাবে নাটক করেছেন, পরিকল্পিতভাবে একটা ফোন কল করিয়ে সেটা রেকর্ড করিয়ে সেটাকে নিয়ে মার্কেটিং করছেন। তারা খুব ভালোভাবে জেনে রাখুন, বসিরহাট লোকসভা কেন্দ্র তৃণমূল Congress জিততে চলেছে, এবং সন্দেশখালি নিয়ে তারা যে মিথ্যাচার করেছেন, ওখানে যেটুকু যা অন্যায় হয়েছে সেটা সঙ্গে সঙ্গে তারা রাজ্য সরকার দল ব্যবস্থা নিয়েছে। আমরা শুধু অপেক্ষা করব বা অপেক্ষা করছিলাম এত মাস ধরে যে মণিপুরের কোনো নির্যাতিতার সঙ্গে তো ফোন কল বাইরে এলো না মিস্টার Narendra Modi, Narendra Modi ji, ओ मोदी जी, आपका जो फोन कॉल हमने देखा संदेश खाली के लिए, तो मणिपुर के बारे में, मणिपुर का कोई टॉर्चर हुआ, ऐसा कोई कोई फीमेल का साथ, ऐसे कोई माँ का साथ, ऐसे कोई बहन का साथ आपका कोई टेलीफोन कॉल, हम आपके पास में हैं, हम आपको मदद करेंगे, ये जो नोटंकी आप कॉल किया, तो मणिपुर के एक फोन कॉल अगर मार्केट में आए तो वो बेहतर होगा।